দিতেই হবে, দিতেই হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যথাযোগ্য মর্যাদায় 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করুন। আন্তর্জাতিক নারী দিবসে শপথ নিয়ে নারী নির্যাতন রুখে দিন।
রুখে দিন, রুখে দিন।
যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক নারী
আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসে সারা বিশ্বের দেশে দেশে যেমন আন্দোলন, প্রতিবাদ, লড়াই চলছে, আমাদের দেশে ভারতবর্ষে এই আন্দোলন লাগাতার চলছে। সমানাধিকারের দাবিতে, নারীর মর্যাদার দাবিতে এই আন্দোলনকে সামনে রেখে আজকে আমরা মেছেদার বাজারে মহিলা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ মিছিলের কর্মসূচি নিয়েছি। গত 3রা মার্চ যেভাবে আন্দোলনকারী ছাত্রীদের ওপর পশ্চিম মেদিনীপুর জেলার কোতোয়ালি থানার মহিলা ওসি যেভাবে নারকীয় অত্যাচার করেছে, তার প্রতিবাদে 7 থেকে 13 প্রতিবাদ সপ্তাহ চলছে। এই দিনটা আমরা প্রতিবাদ সপ্তাহ হিসেবে পালন করছি এবং এই এলাকায় এলাকায় যেভাবে মদের ব্যাপক প্রসার ঘটছে, রাজ্য সরকার রাজস্ব আদায়ের নামে চারিদিকে লাইসেন্সপ্রাপ্ত মদের দোকান খুলে বসছে, এলাকার ছাত্র যুবকরা যেভাবে নষ্ট হয়ে যাচ্ছে, তার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে এবং এই আন্দোলন আরও তীব্র আকার ধারণ করবে। ফলে আজকে আমরা মেচেদায় অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ সপ্তাহে পালনের মধ্য দিয়ে সারা এলাকায় বাজারে আমরা বিক্ষোভ মিছিলের কর্মসূচি নিয়েছি।
নাম?
আমার নাম প্রতিমা জানা, অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের পূর্ব মেদিনীপুর উত্তর সাংগঠনিক জেলার জেলা সম্পাদিকা।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।